নমস্কার বন্ধুরা, welcome to Unique On. কেউ যদি তোমাদের জিজ্ঞেস করে ভালোবাসা বন্ধুত্ব কাদের মতো হওয়া উচিত, তখন বলে দেবে বাংলাদেশ পাকিস্তানের মতো হওয়া উচিত। দুই দল ভারতের এগেনস্টে একে অপরকে যেমন মন থেকে সাপোর্ট করে, সেরকমই দুই দল ভারতের সামনে পড়লেই হেগে দেয়, সেরকমই কিন্তু দুই দল একসাথে বাড়িও চলে যায়। আজকে কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তান একসাথে বাড়ি চলে গেল নিউজিল্যান্ড বাংলাদেশকে হারিয়ে দেওয়ার পর। কারণ বর্তমান সময়ে দাঁড়িয়ে ইন্ডিয়াও দুটো ম্যাচ জিতেছে, নিউজিল্যান্ডও দুটো ম্যাচ জিতেছে, পাকিস্তান অথবা বাংলাদেশের মধ্যে একটা ম্যাচ পড়ে আছে, যারা জিতবে একটাই জিতবে, একটা টিম জিততেই পারবে না। সেখানে কিন্তু অফিসিয়ালি ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে গেল, পাকিস্তান এবং বাংলাদেশ বাড়ি গেল। এবার ভারত বনাম নিউজিল্যান্ড যেই ম্যাচটা পড়ে আছে সেই ম্যাচটা হচ্ছে কোন টিম এক নম্বরে শেষ করবে সেটার লড়াই। দেখা যাক সেখানে ইন্ডিয়া এক নম্বরে শেষ করতে পারে কিনা। বাকি নিউজিল্যান্ডের জন্য রাচিন রবীন্দ্র প্রথম ম্যাচে খেলেনি, এদিন আসে 4 নম্বরে ব্যাটিং করে এবং যেই সময় ব্যাট করতে এসেছিল 236 চেস করতে নেমে বাংলাদেশের এগেনস্টে নিউজিল্যান্ডের 15 রানে দুটো উইকেট পড়ে গিয়েছিল এবং সেখানে দাঁড়িয়ে ব্রিলিয়ান্ট ব্যাটিং করে। প্রথমে কনওয়ের সঙ্গে পার্টনারশিপ, দেন টম ল্যাথামের সঙ্গে পার্টনারশিপ। ল্যাথাম আরও একটা ম্যাচে 55 করলো, স্পিন ভালো খেললো এবং রাচিন রবীন্দ্র কিন্তু দাঁড়িয়ে থেকে 105 বলে কিন্তু 112 রানের ইনিংস খেললো, ব্রিলিয়ান্ট ব্যাটিং। এই ছেলেটা কিন্তু ওয়ানডেতে কিছু আলাদাই খেলে। ওয়ানডে বিশ্বকাপ ডেবিউতেও 100 করেছিল এবং তার সঙ্গে সঙ্গে চ্যাম্পিয়ন্স ট্রফির ডেবিউতেও 100 করলো এবং তার সঙ্গে নয়েজ পলিউশন একদম শেষ করে দিল। যে দুটো টিম নয়েজ পলিউশন করে তারা কিন্তু এবার টুর্নামেন্ট থেকে বাইরে। এবার তোমাদের আমি একটা জ্ঞান দিচ্ছি, সেটা হচ্ছে যে যদি কোনো মানুষ কখনো ভুল পথে যায়, তাকে একবার বোঝাবে, দুবার বোঝাবে, যদি তারপরও সে না মানে তাকে আর বোঝাবে না, সে দেখবে একটা সময় নিজেই নিজের ভুল বুঝতে পারবে। আমি কি মোটিভেশনাল স্পিকার হয়ে গেলাম? না না, আমি বলছি রিসেন্ট পাকিস্তানের সমর্থকদের কমেন্ট দেখে। মানে একটা সময় তারা বাবর আজম এবং Virat Kohli কে একসাথে তুলনা করছিল। বারবার বারণ করেছি যে কোনো দরকার নেই, মানে এর থেকে ওয়াহিয়াত যেটা হিন্দিতে বলে, এর থেকে জঘন্য তুলনা হয় না। কোথায় কোহলি, কোথায় বাবর, কোনো তুলনাই আসে না। বাট ওরা করতো তুলনা, কিন্তু এতদিনে এসে নিজেদের ভুল বুঝতে পারছে। পাকিস্তানি ফ্যানেরা এবার বলছে আমরা কার সাথে কার তুলনা করছিলাম, কোহলিরই ফ্যান হয়ে গেছে পাকিস্তানের লোকেরা এখন। এবং তারা বলছে যে শুভমান গিলও বাবর আজমের থেকে বেটার প্লেয়ার, শ্রেয়াস আয়ারও বাবরের থেকে বেশি টিমের জন্য ইম্প্যাক্টফুল ব্যাটিং করে। তো তারা এখন সেই ভুল বুঝতে পেরেছে এবং এখন ক্ষমা চাইছে। মানে একদিন না একদিন ভুল বোঝে মানুষ, সেটাই আর কি প্রমাণিত হয়, তাই নয় কি? তো যাই হোক, ফাইনালি তারা বুঝতে পারছে যে কোহলি কি জিনিস এবং কোহলি আবারও পাকিস্তানকে পেয়ে 100 মারলো। কালকে তো ম্যাচের রিভিউ দিয়েইছি, তার সঙ্গে সঙ্গে আরও কিছু ফানি কমেন্ট দেখছিলাম পাকিস্তানিদেরই, টুইটারে পোস্ট করছে, অনেকগুলোই দেখছিলাম, তার মধ্যে কিছু তোমাদেরকে দেখাচ্ছি। একজন লিখেছে release Imran Khan, arrest this 11। মানে ইমরান খান পাকিস্তানের ওয়ার্ল্ড কাপ উইনিং ক্যাপ্টেন, যে পলিটিক্সে গিয়ে এখন জেলে আছে, সেসব অন্য কথা। বাট তারা ইমরান খানকে ছেড়ে যে 11 জন কালকে মাঠে খেলছিল তাদের অ্যারেস্ট করতে বলছে, যাতে তাদের খেলা আর দেখতে না হয়। আর একজন লিখেছে যে ভালো কথা যে দুবাইতে ম্যাচ হয়েছে, কারণ পাকিস্তানে হলে ইন্ডিয়ান টিম তো সেফ থাকতো, মানে ইন্ডিয়ান টিম তো পাকিস্তানে সেফ থাকবে না বলে পাকিস্তানে যায়নি। একজন পাকিস্তানে লিখেছে পাকিস্তানে খেলা হলে ইন্ডিয়ান টিম সেফই থাকতো, বাট এরকম ক্রিকেট দেখার পর আমি আমাদের টিমকে উড়িয়ে দিতাম, মানে পাকিস্তানকেই উড়িয়ে দিত নিজেদের টিমকেই। আর একজন লিখেছে হচ্ছে পাকিস্তান মে গলত টিম মিল গেয়া, মানে পাকিস্তানিরা কালকে থেকে খুবই কষ্টে আছে। মানে পাকিস্তান ভালো টিম ছিল, মানে একটা সময় পাকিস্তানে কারা সব খেলতো, ওয়াসিম আকরম, শোয়েব আক্তার, ওয়াকার ইউনিস, ব্রিলিয়ান্ট টিম ছিল। আর সেই পাকিস্তান এখন এমনই টিম হয়ে গিয়েছে, 2021-এ যে ইন্ডিয়াকে টি20 ওয়ার্ল্ড কাপে তারা 10 উইকেটে হারিয়ে দিয়েছিল, ওটা ইন্ডিয়ার একটা খারাপ দিন ছিল এবং দুবাইয়ে ওই দিন টস জিতে যাওয়াটা পাকিস্তানের একটা বড় অ্যাডভান্টেজ ছিল। বাট ওই একটা জয় পাকিস্তানের যারা বর্তমান প্লেয়ার, এই শাহিন, বাবার, রিজওয়ান, এদের মধ্যে এতটা তোমার ওভার কনফিডেন্স নিয়ে এসেছে যে তারপর থেকে তারা কিন্তু নিজেদেরকে একদম সের ভাবতে শুরু করেছিল, আর সেই কারণেই তারা বারবার স্ট্রাগল করছে। পাকিস্তান টিম কে বাবা বলেছিল যে নাকি ভারত হেরে যাবে, মানে কোনো ক্রিকেটিং লজিকে কোনোভাবেই মনে হয়নি এই পাকিস্তান টিমটা দুবাইয়ের কন্ডিশনে ইন্ডিয়ার সঙ্গে কম্পিট করতে পারে। যেমন নিউজিল্যান্ড টিমটাকে দেখে মনে হচ্ছে যে ভারতের হয়তো সব থেকে কঠিন ম্যাচটা নিউজিল্যান্ডের সঙ্গেই হতে পারে। ফাইনালে নিউজিল্যান্ডকে আমি চাইছি না ভাই, কারণ নিউজিল্যান্ড এই টাইপের কন্ডিশনে ভীষণ এফেক্টিভ হবে। বাট পাকিস্তান নো ওয়ে। পাকিস্তানের সঙ্গে এবং বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়া যে দুটো ম্যাচ খেললো, সব থেকে সহজ দুটো ম্যাচ খেললো। প্রত্যেকবার বাংলাদেশ পাকিস্তানের মতো টিম ভারতের গ্রুপে থাকে, জানি পয়সা কামায় ভারত পাকিস্তান রাইভালরি দেখিয়ে। আর ইন্ডিয়া যে গ্রুপেই থাকুক না কেন সেমিফাইনাল ফাইনাল তো খেলবেই, কিন্তু এরকম কমা টিম গ্রুপে পড়লে একটু সেমিফাইনাল ফাইনালের আগে প্রস্তুতি ঠিকঠাক হয় না, তাই নয় কি? তো নিউজিল্যান্ড ম্যাচটাই ভালো প্রস্তুতি করতে হবে, ওটা একটা টাফ ম্যাচ আছে। এবং তারই সঙ্গে সঙ্গে নিউজিল্যান্ড ম্যাচে আমরা ইন্ডিয়ান টিমে কিছু চেঞ্জও দেখতে পেতে পারি। Varun Chakravarthy কে ওই দিন কিন্তু খেলানোর একটা চান্স আছে, কারণ কোয়ালিফিকেশন হয়ে গিয়েছে। একে শেষ করবে না দুয়ে শেষ করবে সেটা আলাদা ব্যাপার, কারণ এমনিতেই সেমিফাইনাল খেলতে হবে, অপোনেন্টে সাউথ আফ্রিকা আসুক, অস্ট্রেলিয়া আসুক নাকি ইংল্যান্ড, কিছু যায় আসে না। চ্যাম্পিয়ন হতে গেলে যে কোনো টিমকেই হারাতে হবে এবং দুবাইয়ের কন্ডিশনে ইন্ডিয়া এই টিমগুলোর এগেনস্টে কিছুটা অ্যাডভান্টেজই স্টার্ট করবে। ফলে এই ম্যাচটা মানে নিউজিল্যান্ড ম্যাচটাই কিন্তু ইন্ডিয়া দেখে নিতে পারে Varun Chakravarthy র মতো প্লেয়ারকে। দরকারে একটা রেগুলার প্লেয়ারকে রেস্ট দিক, জাদেজাকে রেস্ট দিক, কারণ জাদেজা তো এমনি টিমে পার্মানেন্ট আছেই, বাট একসাথে কুলদীপ আর বরুণকে খেলিয়ে দেখে নিক কে বেশি ভালো ছন্দে আছে। তার সঙ্গে সঙ্গে আর্শদীপ সিংকেও এই ম্যাচটাই খেলাতে পারে, শামিকে রেস্ট দিয়ে। শামির একটু বডি আপ ডাউন করে, শামির বডিটা একদম ফিট থাকা সব থেকে বেশি জরুরি। আর 2 তারিখ নিউজিল্যান্ডের সঙ্গে খেলার পর কিন্তু ইন্ডিয়াকে 4 তারিখ আবার সেমিফাইনাল খেলতে হবে, মাঝখানে একদিনের রেস্ট, 50 ওভারের ম্যাচ খেলার জন্য একদিনের রেস্টটা কিন্তু খুবই কম রেস্ট, ফলে শামিকে 2 তারিখের ম্যাচটাতে কিন্তু রেস্ট দেওয়া যেতে পারে, আর্শদীপকে ওই ম্যাচটাই ট্রাই করা কিন্তু যেতে পারে। ইভেন হার্দিক পান্ডিয়াকেও, হার্দিককেও রেস্ট দেওয়া যেতে পারে, কারণ হার্দিকের বডিটাও ভীষণ ইম্পর্টেন্ট। মানে হার্দিকের একটুখানি আমরা জানি ইঞ্জুরি সমস্যা হয়, আর হার্দিককে এই টিম থেকে সরিয়ে দিলে টিমের ব্যালেন্স খারাপ হয়ে যাবে। যেন সেমিফাইনাল ফাইনালে হার্দিক পুরো ফিট থাকে সেই জন্যই বলছি। তবে হ্যাঁ, হার্দিক খেললেও অসুবিধা নেই, তাকে mainly as a batsman use করা।
খুব বেশি বোলিং হার্দিককে দিয়ে করানোর দরকার নেই, দরকার পড়লে 4-5 ওভার। হার্দিককে ভাই সেমিফাইনাল ফাইনালের জন্য একদম ফিটে রাখা জরুরি, একদিন বাদেই ম্যাচ আছে, একটু প্লেয়ারদের সেই দিকটা দেখে খেলতে হবে যে একদিন বাদে ম্যাচ, একটুখানি ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা ঠিকঠাক করতে হবে টিমকে। এবং বরুণ চক্রবর্তীকে দেখে নিলে যদি মিডিল ওভারে Varun Chakravarthy ভালো বোলিং করে, যদি ওরকম ড্রিম ডেলিভারি করে যেখানে উইকেট তুলতে পারে, সেখানে ভাবনা চিন্তা একটা করা যেতে পারে। কুলদীপ অবশ্যই 3টে উইকেট নিয়েছে, বাট বাংলাদেশ এবং পাকিস্তান দুটো ম্যাচই আমরা দেখেছি যে মাঝখানে কিন্তু একটা লম্বা সময়ের জন্য পার্টনারশিপ হয়েছিল, সেই সময় কিন্তু পার্টনারশিপটা ব্রেক করার মতো কোনো অপরচুনিটি ইন্ডিয়ার কাছে আসছিল না। তো দেখা যাক, সেখানে কিন্তু ট্রাই করা যেতে পারে বরুণ চক্রবর্তীকে এই ম্যাচে, বরুণ কুলদীপ দুজনকে একসাথেই খেলানো যেতে পারে, যে ভালো করবে তাকে সেমিফাইনালে খেলাও। বাকি চ্যাম্পিয়ন্স ট্রফির কালকের ম্যাচটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, দারুণ ম্যাচ আছে, সাউথ আফ্রিকা বনাম অস্ট্রেলিয়া। যে টিম জিতবে তারা কিন্তু ওই গ্রুপে 1 নম্বরে শেষ করতে পারে, এবং সেই জায়গাতে কিন্তু সাউথ আফ্রিকা বনাম অস্ট্রেলিয়া ভালো ম্যাচ। আর বাকি Kolkata knight riders নিয়ে কিছু আপডেট যদি তোমাদেরকে দিয়ে দিই, সেখানে কিন্তু এই ফটোটা দেখো, এখানে কিন্তু ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং এবং চন্দ্রকান্ত পণ্ডিত তিনজন একসাথে আছে, কথাবার্তা বলছে, KKR এর পেজ থেকে পোস্ট করা হয়েছে। এবং এটা কি ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের ফটো? দেখো রাহানেকে নিয়ে রিউমর চলছে, অনেক বলা বলি করছে জানি, বাট যারা আমাদের চ্যানেল ফলো করাও জানোই যে আমি ভেঙ্কটেশ আয়ার ক্যাপ্টেন হতে পারে এটা প্রেডিক্ট করেছি, দেখা যাক কবে অ্যানাউন্স করে। বাট যদি এটা ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন হয়, হতেই পারে যে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনকে আমরা একসাথে দেখছি এই ফটোতে। বাকি কিন্তু উমরান মালিক এখনও KKR ক্যাম্পে যোগ দেয়নি। কেন উমরান মালিক যোগ দেয়নি সেটা অনেকের প্রশ্ন ছিল, কারণ উমরান মালিক কিন্তু এখনও পুরোপুরি ফিট হতে পারেনি, প্রচুর ফিটনেস প্রবলেম চলছে উমরান মালিকের, এবং সে কিন্তু এখনও এনসিএতে আছে, ন্যাশনাল ক্রিকেট একাডেমি, সেখানে নিজেকে ফিট করে তোলার চেষ্টা করছে, সেই জন্যই উমরান মালিক যোগ দেয়নি। হোপফুলি IPL এর আগে ফিট হয়ে যাবে, বাট এত লম্বা সময়ের জন্য আনফিট থাকাতে একটু প্রবলেম তো হতে পারে। তবে এনসিএতে জাসপ্রীত বুমরাও এখন ফিট হবার চেষ্টা করছে, যদিও কালকে বুমরা তো দুবাইয়ে গিয়েছিল ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ জিততে, তবে নর্মালি সে এনসিএতেই আছে, নিজেকে ফিট করে তুলছে। যদি বুমরার থেকে উমরান মালিক কিছু শিখতে পারে তার থেকে বেটার তো কিছু হয় না, এটাই সুযোগ কিছু শিখে নেওয়ার। তো সেখানে কিন্তু উমরান মালিককে নিয়ে এই আপডেটটা আছে। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।